আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Mayer Doya Land Business থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি উপস্থিত হয়েছি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা ভুইগড় মৌজা কুতুবপুর ইউনিয়ন পরিষদ। এখানে জমি দেখাবো। তো জমিটির পরিমাণ হবে আড়াই কাঠা। তো জমিটি পড়েছে কুতুবপুর ইউনিয়ন পরিষদে, মাহমুদপুর এই এলাকার নাম, বাইতুল মোকাদ্দাস জামে মসজিদ রোড বলা হয়। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন জমি দেখাবো। ইনশাল্লাহ দেখার শেষে একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো এই যে আশেপাশের যে অবস্থাগুলো দেখতে পাচ্ছেন, এরকম ঘনবসতি এলাকা, বাড়িঘর আছে। তো এটা এটাকে মাহমুদপুর বলা হয় আর কি, ভুইগড় মৌজা বলা হয়। তো জমিটির সামনে রাস্তাও আছে, যদিও এখন রাস্তা ছোট যেহেতু ইউনিয়ন পরিষদ। তো আমি ইনশাল্লাহ জমিনের সামনে যাব এখন। এই যে এটি হলো রাস্তা আর কি, তো এই যে এটি হলো রাস্তা। তো এখানে বাড়িঘর আছে, ঘনবসতি এলাকা। তো এই আশেপাশের প্লটগুলো সব বিক্রি করা, সব বিক্রি করা হয়েছে। এই যে দেখেন, আপনি রিক্সা দিয়ে ভুইগড় থেকে আসতে পারবেন, ভুইগড় অথবা মাহমুদপুর বাস স্ট্যান্ড থেকে আসতে পারবেন। এখানে বললে হবে মাহমুদপুর বিলে যাব, মাহমুদপুর বিল দশতলা বললেই হবে আর কি। তা আশেপাশের অবস্থাটা হলো এরকম। আর জমি হলো যে এটি কর্নার প্লট, আড়াই কাঠা, মালিকের হাতে আছে, এটা কোনো বায়না হয় নাই, মালিক নিজে বিক্রি করবে, মালিক থেকে সৌদি আরব। আর এই যে এটি হলো রাস্তা, যেহেতু এখন ইউনিয়ন পরিষদ, এখন রাস্তাটা একটু ছোটই আছে। তো ইনশাল্লাহ এটা সিটি কর্পোরেশনের অতি নিকটেই চলে যাবে, সিটি কর্পোরেশন চলে যাবে। আর এই যে এটি হলো জমি, এটির দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা প্যাকেজ মূল্য, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।